সকাল সকাল গাছ থেকে ফুল তুলতে কার না ভালো লাগে বলো? ফুলটা তুলে ব্রেকফাস্টটা সেরে একদম রেডি হয়ে বেরিয়ে পড়লাম হানির স্কুলের দিকে। হ্যাঁ, হানিকে আনতেই যাচ্ছি, তার আগে চলে এলাম মিনি মেট্রোতে। যেহেতু আজ অনেকটা আগেই এসেছি, তো তার জন্য কি কি কেনাকাটা করলাম তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করলাম। দেখো একদম মিনি মেট্রোতে চলে এসেছি। আমার টুকিটাকি জিনিস অনেক কিছুই নেওয়ার ছিল, তো সেগুলো আজকে নিয়ে নিতে হবে। আর যেহেতু কাল থেকে স্কুল ছুটি, আবার সে এক মাস পর স্কুল খুলবে, তো কিছু কিছু জিনিস এখানটায় এমন পাওয়া যায় যে বাইরে আমি সেটা দেখতেই পাই না, তো কিছু কিছু জিনিস এখান থেকে নিয়ে নিলাম। তো প্রথমেই দেখো একদম ঘোরাঘুরি করছি। আমার না দোকানে ঢুকলেই না মনে থাকে না কি কি নিতে হবে, যেহেতু লিস্ট করে আনি না। তো প্রথমে একটা আমুল স্প্রে নিয়ে নিলাম, আর দেখছি কি নিই। এদিকে চকলেট নিতে হবে হানির জন্য, অনেকগুলো চকলেট আজকে নেবো, ওকে প্রমিস করেছি, তো সেগুলোও নিতে হবে। আর টুকিটাকি জিনিস দেখি কি কি নিতে পারি। তো এই যে পেস্তা বাদামগুলো নিয়ে নিয়েছিলাম, কাঠবাদাম, বাদাম, কেক, মানে ওই সাদা সর্ষেগুলো হয় না, সেগুলো আমার একটু নিতে হয়েছিল আচারের জন্য। কাজু কিশমিশ সমস্তটাই দেখলাম, আর ওটা নিলাম না। তো এক প্যাকেট জিরে নিয়ে নিলাম, ডাল নিয়ে নিয়েছিলাম, সব রকমের এক এক প্যাকেট করে নিয়ে নিলাম। ছোলার ডাল, মটরের ডাল, ঘুগনির মটর, ছোলা সমস্ত কিছুই নিয়ে নিয়েছিলাম। আর রাজমার ডালটাও নিয়ে নিলাম, আর কলাইয়ের ডাল নিয়ে নিয়েছিলাম, এক প্যাকেট বাতাসা নিয়ে নিয়েছিলাম পুজোর জন্য মিশ্রি। আর এই মাখনাগুলো না আমার খুব খাওয়ার ইচ্ছা, আমি কখনো খাইনি, কেমন লাগে খেতে তোমরা কমেন্ট করে জানিও তো। একটা বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছিলাম। কিভাবে যে একটা মাস কেটে যাবে সেটা বুঝতেই পারবো না, আবার স্কুল খুলেও যাবে। তো দু প্যাকেট বিস্কিট নিয়ে নিলাম। দেখো কোকোনাট বিস্কিটটা খেতে আমার খুব ভালো লাগে। তো এদিকে আমি একটা সস নিয়েছিলাম। আর এদিকে দেখো এই বিরিয়ানির মশলাগুলো এতটা সুন্দর ফ্রেশ পাওয়া যায় না এখানে, তো সব রকমের বিরিয়ানির মশলাটা একটু নিয়ে নিলাম, যেহেতু একটু বিরিয়ানি খাবো খাবো করছে ওর পাপা অনেক দিন ধরে, আর বিরিয়ানি মশলাটাও ফুরিয়ে গেছে, তো সেগুলো নিয়ে নিলাম। কাজু কিশমিশ নিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো চকলেট তো অনেক রকম নিয়ে নিয়েছি। তো যাই হোক, আমার সমস্ত কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। স্কুলের মানে পাশের গেটটা দিয়ে আমি যাচ্ছি, যেহেতু সেকেন্ড গেট দিয়ে এখন ওদেরকে বের করে। তো দেখো একটা লস্যি কিনে নিয়েছি, ম্যাঙ্গো লস্যিটা সত্যি 10 টাকা দাম, দারুণ খেতে। তো হানির জন্য এনেছিলাম, হানিকে একটা আইসক্রিমও কিনে দিয়েছি, যেহেতু আজকে অনেক বায়না ধরেছে চকলেট আইসক্রিম, আজকে ওর সমস্ত আশায় আমি আর কি রেখেছি। যাই হোক, এই যে দেখো কত কিছু কেনাকাটি করেছি। এই যে বাই ওয়ান গেট ওয়ান খেজুর দুটো নিয়ে নিয়েছিলাম, আর খেজুরটা সত্যি খুব ভালো, খেতেও ভালো, তো নিয়ে নিলাম। আর এই যে সমস্ত কিছু আমার হাতে হানি দিচ্ছে। তো এই মোটামুটি টুকিটাকি বাজার করেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও। টাটা।